Hosanna, Hosanna, Hosanna in the highest.
প্রভু যেথা যাবে সেইখানে চলো যায়, তার অনুগামী হতে মোরা সদা চাই। প্রভু যেথা যাবে সেইখানে চলো যায়, তার অনুগামী হতে মোরা সদা চাই। আসে যদি বাধা, আসে কোনো ভয়, প্রভু সাথে আছে হবে জানি জয়। আসে যদি বাধা, আসে কোনো ভয়, প্রভু সাথে আছে হবে জানি জয়। সম্মুখে চলিব সেই ভরসাতে, সম্মুখে চলিব সেই ভরসাতে, সংশয় তাতে নাই, তার অনুগামী হতে মোরা সদা চাই। প্রভু যেথা যাবে সেইখানে চলো যায়, তার অনুগামী হতে মোরা সদা চাই।
পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যিশু। আসুন আমরা আমাদের জীবনে এখন আমাদের জীবনে আমরা দেখি অনেক রকম সমস্যা থাকে, অনেক রকম কষ্টের মধ্যে আমরা সম্মুখীন হই, কিন্তু বুঝতে পারি না যে আমাদের জীবনে এই সমস্যাগুলো কোথায় থেকে আসছে। আমরা সেই সমস্যা থেকে মুক্তি পেতে চাই এবং জানতেও চাই, কিন্তু কিছুই বুঝতে পারি না। কারণটা কি? সমস্যা আমাদের জীবনে আসে না, সমস্যাটা আমাদের মধ্যেই আছে। একদিন একটা পরিবার একটা ছেলেকে নিয়ে আসলো প্রার্থনায়। তারা বলল যে তারা এসে একজন কাউন্সিলরের সঙ্গে পরামর্শদাতার কাছে গেলেন পরামর্শ নিতে। তাকে বললেন যে আমার ভাই ঘুমাতে পারে না, আমার ভাই কোনো কিছুতে মন দিতে পারে না, তার মনে অনেক কষ্ট। তাই তার জন্য প্রার্থনা করা হলো। প্রার্থনা করার পরে তাকে জিজ্ঞাসা করা হলো যে তোমার কাছে কি মোবাইল আছে? তখন সে তার নিজের পকেট থেকে বড় একটা মোবাইল বের করলো। তখন তার দিদি সঙ্গে সঙ্গে বলে উঠলেন যে ফাদার, এইটাই তো হলো সবথেকে বড় সমস্যা। তাই তারা তার মোবাইল, তার পকেটে মোবাইল ছিল, তার জীবনের বড় সমস্যা ছিল তার মোবাইল ফোন। কিন্তু তারা সেই সমস্যা থেকে মুক্তি দেওয়ার জন্যে চারদিকে ঘুরে বেড়াচ্ছে, সবার কাছে যাচ্ছে, এই সমস্যা থেকে কি করে মুক্তি পাবে, কি করে এই সমস্যা থেকে ছেলেটা বাঁচবে, কি করলে সে ঘুমাতে পারবে, কি করলে সে খেতে পারবে। কিন্তু সত্যি কথা বলতে গেলে তার সমস্যাটা ছিল তার পকেটে, সে হলো সেই মোবাইল ফোন।
আমাদের জীবনে আমরা এই জগতের প্রতি এতই আসক্ত থাকি যে আমাদের জীবনে কখন সেই আসক্তটা বিপদে বা সমস্যায় পরিণত হয় আমরা তা বুঝতে পারি না। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, আমাদের জীবনে শুধু চারদিকে সমস্যাই দেখা যায়, কষ্টই দেখা যায়, কিন্তু এই কষ্টটা বা এই সমস্যাটা যে কোথায় থেকে আসছে এবং কেন আসছে আমরা নিজে কেউ জানতে পারি না। আমরা যদি সত্যি করে ঈশ্বরকে জানি, ঈশ্বরকে ভালোবাসি, ঈশ্বরের বাণীগুলো যদি মনোযোগ দিয়ে শুনতাম, দেখতাম, বুঝতাম এবং সেই বাণী অনুসারে যদি চলতাম, তাহলে আমরা সমস্যার সম্মুখীন হতাম না। কারণ প্রভু যীশু নিজে বলে দিয়েছেন, তোমরা জেগে থাকো, প্রার্থনা করো, যাতে সমস্যার বা পরীক্ষার সম্মুখীন না হও। সত্যি কথা বলতে গেলে সমস্যা যখন আসে ব্যাকুল হয়ে নিশ্চয়ই জানতেও চাই, নিশ্চয় মুক্তিও পেতে চাই নিশ্চয়, কিন্তু প্রার্থনাটা করি না। প্রার্থনা না করলে আমরা কোনো কিছুর জিনিস বুঝতে পারবো না। যদি আমরা নিজের জিনিস নিজে বুঝতে চেষ্টা করতাম তাহলে সমস্যা থেকে আমরা মুক্ত হতাম। আমরা যদি জানতে চাই সমস্যা থেকে আমরা কি করে মুক্ত হব, তাহলে ঈশ্বরের বাণীগুলো একটু ধ্যান দিতে পারি, আমার সমস্যাটা কোথায়। যেমনি সেই ছেলের পকেটে ছিল তার সমস্যা, সেই মোবাইল ফোনটা ছিল তার সমস্যা। সেই এখানে এসে তারা বলতে পারলো যে এইটাই হলো তার সমস্যা, কারণ সে মোবাইল ফোন দ্বারা এত আসক্ত, রাত 2টো 3টা পর্যন্ত সে মোবাইল ঘাঁটতো, যার কারণে তার ঘুম হতো না এবং যা খেত তা হজম হতো না। সেইটা হচ্ছে সব থেকে বড় সমস্যা। তার জন্য কত ডাক্তার দেখানো হয়েছে, কত ওষুধ খাওয়া হয়েছে, কিন্তু কোনো কিছুতে তার রোগ মুক্ত সে হতে পারেনি। কারণ যত পর্যন্ত মোবাইল ত্যাগ করবে না তত পর্যন্ত তার ঘুমও হবে না, হজমও হবে না। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, এই সমস্যার মধ্যে আমরা সবাই জর্জরিত। যেমন আমরা জানি
যোহনলিখিত মঙ্গল সমাচার 5 অধ্যায় 2 থেকে 9 পদে আমরা পড়ি, 38 বর্ষ পক্ষাঘাতগ্রস্ত একজন ব্যক্তি বেতসাইদা জলকুণ্ডের কাছে তিনি বসেছিলেন। 38 বর্ষ ধরে সেখানে বসা, কারণ সে বেতসাইদা জলকুণ্ডের মধ্যে যে প্রথম লহরী উঠত, সেই লহরী প্রথম লহরী যে স্পর্শ করত সেই রোগী সেখানে সুস্থ হয়ে যেত, সেই আশায় তিনি বসেছিলেন। একদিন প্রভু যীশু খ্রিস্ট সেখানে এসে তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কি সুস্থ হতে চাও? তিনি বললেন, না, আমার তো কেউ নেই, আমাকে কেউ ওখানে সাহায্য করবে? যে আমি তো আমার নামার আগে কেউ অন্যজন নেমে যায়, তাই আমি সেখানে নামতে পারি না। তাই যিশু বললেন তাকে, তুমি কি সুস্থ হতে চাও? কিন্তু সেই লোকের চিন্তায় ছিল যে তার কেউ নেই, তাই তার সবথেকে বড় সমস্যা ছিল তার চিন্তা। কারণ চিন্তার মধ্যে সে ছিল যে তার কেউ নেই, তাই সে সুস্থ হতে পারবে না। সে চিন্তাই হলো তার শত্রু, সে চিন্তাই ছিল তার সমস্যা। প্রভু যিশু যে কথা বলছেন সেইটা কিন্তু সে শুনিনি ধ্যান দিয়ে এবং সে অনুসারে উত্তরও দেয়নি, কারণ তার মধ্যে সে চিন্তাটা এত বড় সমস্যা হয়ে উঠেছিল।
যে তার সামনে ভালো কিছু বা ভালো একজন ব্যক্তি এসে তাও তিনি দেখতে পারেননি বা বুঝতেও পারেননি। এইরকম আমাদের জীবনে অনেক রকম সমস্যা থাকে, চিন্তার মধ্যে সমস্যা, আমাদের বড় দুশ্চিন্তাগুলোই আমাদের জীবনে বড় বড় সমস্যা হয়ে ওঠে। এই আমাদের চিন্তা, কারণ সেই ব্যক্তি ছিল একটা চিন্তাগ্রস্ত, রোগ এসে যত না পীড়িত তার থেকে বেশি চিন্তাগ্রস্ত হয়ে পড়ে রয়েছিল যে আমার কেউ নেই, আমার কেউ নেই, তাই আমি সেখানে নামতে পারবো না, সুস্থ হতে পারবো না। এই তার চিন্তাই তার জন্য বড় সমস্যা হয়ে উঠেছিল। একদিন প্রভু যিশু তখন বললে তাকে যে তুমি নিজের বিছানা বা মাদুর তুলো আর এখান থেকে যাও। সে সঙ্গে সঙ্গে সেই মাদুর তুলে সুস্থ হয়ে চলে গেল। তারপরে আরেকদিন যিশু সেই মন্দিরে গিয়ে পৌঁছালেন, সেখানে সেই ব্যক্তিও সে মন্দিরে উপস্থিত ছিলেন। যোহনলিখিত মঙ্গল সমাচার 5 অধ্যায় 14 পদে যিশু তাকে সেই মন্দিরে দেখে চিনতে পেরে তাকে বললেন, তুমি সুস্থ হয়ে গেছো, তুমি বাড়ি যাও আর তুমি পাপ করো না, পাছে তোমার আগের দশা থেকে যেন পরে আর কিছু বেশি খারাপ না হয়ে যায়। তাই তিনি তার জীবনে আর একটা সমস্যা আসলো, তার হলো পাপ। তাই আমাদের জীবনের বড় বড় সমস্যার কারণ হলো আমাদের পাপ, আমাদের চিন্তা, আমাদের স্বভাব, আমাদের চরিত্র। প্রভু যিশু আমাদের স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছেন যে তাকে বললেন তুমি আর পাপ করো না। তার মানে কি, সেই লোকটাকে পাপ করেছিল, পাপের কারণেও সে রোগ হয়েছিল, পাপের কারণে সে দুশ্চিন্তায় পড়েছিল, পাপের কারণে তার বড় সমস্যা হয়ে গেছিল। তাই আজকে প্রভু বলছেন আর পাপ করো না। আজকে আমাদেরকেও একইভাবে প্রভু যিশু বলছেন তোমরা দুশ্চিন্তা করো না, চিন্তা করো না, তোমরা পাপ করো না। সে চিন্তা দ্বারা আমাদের জীবনে বড় বড় সমস্যা হয়, চিন্তাই আমাদের বড় বড় সমস্যা হয়ে দাঁড়ায়। তাই প্রভু বলছেন তোমরা চিন্তা করো না আর পাপ করো না। প্রভু যিশু আমাদেরকে বড় বড় সমস্যা থেকে উদ্ধার করতে তিনি এসেছেন, তো আমাদেরকে উদ্ধার করতে, মুক্তি দিতেই তিনি এসেছেন। তাই প্রভু নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন সাম সঙ্গীত 107 অধ্যায় 17 পদে, তারা নিজেদের অধর্মাচরণের ফলে মূর্খ হয়ে নিজেদের পাপের ফলে করছিল দুঃখ ভোগ। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, আমাদের দুঃখের কারণ আর কেউ নয়, আমাদের সমস্যার কারণ আর কেউ নয়। আমাদের দুঃখের কারণ, সমস্যার কারণ হলাম আমরা নিজেরাই। আমাদের পাপের কারণে আজকে আমাদেরকে দুঃখ ভোগ করতে হয়। বাইবেল আমাদের জীবনে প্রমাণ করে দেয়, ঈশ্বরের বাণী আমাদের জীবনে প্রমাণ করে দেয় যে আমরা আমাদের পাপের কারণে, ভুলের কারণে, দুশ্চিন্তার কারণে আমরা বড় বড় সমস্যার সম্মুখীন হয়ে থাকি। জীবনে সমস্যা আসলে কখনো আমাদের নিরাশ হতে নেই, ভেঙে পড়তে নেই, কারণ আমাদের চিন্তাটাই হলো, নিরাশটাই হলো আমাদের শত্রু। পবিত্র গ্রন্থ 12 অধ্যায় 10 পদে স্পষ্টভাবে লেখা আছে, যে কেউ পাপ করে সে নিজের প্রাণের শত্রু।
খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, আমাদের শত্রু কেউ নয়, আমাদের সমস্যার কেউ নয়, আমাদের সমস্যার কারণ আমরা নিজেরাই। কারণ আমরা পাপ করি, ঈশ্বরের বিরুদ্ধে আমরা নিজেরাই পাপ করি। সেই পাপ আমাদেরকে যখন ধরে তখন আমাদের সেই সমস্যায় পড়ে যায়। প্রভু বলেছেন তোমরা প্রভুর বিরুদ্ধে পাপ করবে, সেই পাপ তোমাদেরকে ধরবেই ধরবে। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, আমাদের করা পাপ যখন আমাদেরকে ধরে তখন আমরা বড়ই সমস্যার সম্মুখীন হই। আর সেই সমস্যা থেকে আমাদেরকে কে বাঁচাবে? খুঁজে উঠতে পারি না, বুঝে উঠতে পারি না যে এই সমস্যা আমাদের জীবনে কেন আসলো, কোথায় থেকে আসলো। তাই প্রভু বলছেন দ্বিতীয় করিন্থীয় 13 অধ্যায় 5 পদে, নিজেদের পরীক্ষা করে দেখো, নিজেদের যাচাই করে দেখো, তোমরা বিশ্বাসে আছো কিনা। তোমরা কি বুঝতে পারো না যীশু খ্রিস্ট তোমাদের অন্তরে আছেন? খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, যখন খ্রিস্ট যিশু আমাদের অন্তরে আছেন সেটা বুঝতে না পারাইটাই তো সমস্যা, সেইটা তো আমাদের বড় দুঃখের কথা। যখন আমরা বুঝতে পারি, স্বীকার করি খ্রিস্ট যিশু আমার অন্তরে আছে, তাহলে আমাদের কোনো সমস্যা নেই। কারণ আমরা নিজেকে যখন আমাদের জীবনে দুঃখ আসে বা কোনো সমস্যার সম্মুখীন হই, পরীক্ষার সম্মুখীন হই, সেখানে লোকে দোষারোপ করার কোনো প্রয়োজন নেই। সেটা সেই সময় আমাদের নিজেদের যাচাই করা উচিত, নিজেকে পরীক্ষা করে দেখার উচিত আমি ঈশ্বরের প্রতি বিশ্বাসে আছি কিনা। আমাদের মনে বিশ্বাস না থাকাটাই হলো আমাদের বড় সমস্যা। সেটাই আমাদের জীবনে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে বাধ্য করে, কারণ আমাদের বিশ্বাস অভাব, নিজেকে যাচাই করি না, পরীক্ষা করি না, শুধু আমরা জগতের দিকে তাকাই, মানুষের দিকে তাকাই, মানুষের কথা শুনি, জগতের পেছনে আমরা পালাই, যার কারণে আমরা সমস্যার সম্মুখীন হয়ে যাই। তাই প্রভু বলেছেন তো আমাদেরকে, যে কেউ আমার কাছ থেকে বাইরে থাকে, আমার ছাড়া তোমরা জীবনে কিছুই করতে পারবে না। কিন্তু আমরা নিজের মতন, নিজের ইচ্ছা মতনই করতে চেষ্টা করি, যার কারণে বিপদে পড়ে যায়। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, আমাদের যাচাই করে নিজেকে নিজে দেখতে হবে, পরীক্ষা করে আমি প্রভুতে আছি কিনা, প্রভু আমাতে আছেন কিনা, আমি প্রভুতে আছি কিনা। আমরা যদি প্রভুতে না থাকি তাহলে প্রভু আমাতে থাকবে কি করে? সেটাই হলো আমাদের বড়ই বিপজ্জনক। তাই প্রভু আমাদেরকে স্পষ্টভাবে শিখান, আমাদের জীবনে দুঃখ কষ্ট আসে, তার মধ্যে ঈশ্বরের ভালোবাসাও আছে। প্রভু বলেছেন প্রত্যাদেশ গ্রন্থ 3 অধ্যায় 19 পদে, যাকে আমি ভালোবাসি তাকে আমি তিরস্কার করি, শাসনও করি। তাই তোমরা বিপদের সময় আরো আগ্রহী হও, নিরাশ হইও না। যখন দুঃখ এসেছে জেনে রাখবে প্রভু যিশু আমার কাছে আছে। কোনো সমস্যা আছে জেনে রাখো প্রভু যিশু আমার কাছে আছে। এই সমস্যার সময় আমি প্রভুকে ডাকবো, আমি মন পরিবর্তন করে অনুতপ্ত হয়ে প্রভুর কাছে ফিরে আসি, প্রভুকে ডাকি। কারণ প্রভু বলেছেন জেরেমিয়া গ্রন্থ 29 অধ্যায় 12 পদে, তোমরা আমার কাছে আসবে, হৃদয় দিয়ে আমাকে খুঁজবে, এবং আমার কাছে প্রার্থনা করবে, তখনই শুনবো। তাই প্রভু আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যখন আমাদের জীবনে কোনো সমস্যা আছে, কোনো কষ্ট আছে, সেই সময় আমাদের জেনে রাখতে হয় প্রভু আমার কাছে আছে। এই তো আমাকে প্রভুকে ডাকার সময়, এই সময় নিরাশ হওয়ার সময় নয়। কষ্টের সময়, বিপদের সময়, সমস্যার সময় প্রভুকে ডাকার সময়, কারণ প্রভু কাছে এসে গেছে সেই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করার জন্য। প্রথম করিন্থীয় 12 অধ্যায় 31 পদে লেখা আছে, তোমরা সবচেয়ে মহত্তর দানগুলির জন্য আগ্রহী হও, আমি তোমাদেরকে সবচেয়ে শ্রেষ্ঠ পথ দেখাবো। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, খ্রিস্ট যিশু হলেন আমাদের জীবনের সবচেয়ে গুরুত্ব মহত্তর দান। প্রভুজি পিতা ঈশ্বর বলেছেন, যোহনলিখিত মঙ্গল সমাচার 3 অধ্যায় 16-17 পদে স্পষ্টভাবে লেখা আছে, পিতা এই জগৎকে এতই ভালোবেসেছেন যে তার একমাত্র পুত্রকে দান করেছে। কিসের জন্য? আমাদের মুক্তির জন্য। দুঃখ কষ্ট বিপদ সংকট থেকে রক্ষা পাওয়ার জন্য প্রভু যিশুকে পিতা ঈশ্বর আমাদের দান করলেন। এই মহত্তর দানের প্রতি আমাদের আগ্রহী হতে হবে। সেই মহাদানই হলো আমাদের খ্রিস্ট যিশু। তার প্রতি যদি আমাদের আগ্রহ থাকে, প্রভু বলে দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, আমি তোমাদেরকে উত্তম পথ দেখাবো। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, আমরা যখন বিপদে যাই, উত্তম পথ ছেড়ে দিই, তো তখনই তো আমাদের জীবনে সমস্যাটা আসে। প্রভু বলছেন উত্তম পথে তোমরা চলো। প্রভু বলছেন আমি তোমাদের পথ, তাই প্রভু যিশুর দেখানো পথেই চলো। যোহন লিখিত মঙ্গল সমাচার 6 অধ্যায় 14 পদে প্রভু বলেছেন, আমি সত্য, আমি পথ, আমি জীবন। সেই সত্য পথে চলো, সেই উত্তম পথে চললে আমরা সমস্যার সম্মুখীন কদাপি হব না। তাই প্রভু যিশুকে ধন্যবাদ জানাই, তিনি আমাদেরকে এতই ভালোবেসেছেন যে তিনি আমাদেরকে বলছেন উত্তম পথ দেখাবো, তোমরা তো সেই মহত্তর দানগুলো অন্বেষণ করো, তার প্রতি আগ্রহী থাকো। প্রথম করিন্থীয় 10 অধ্যায় 13 পদ। আমাদের জীবনে সমস্যা বা যখন পরীক্ষা আসলে তা সহ্য করতেও তিনি আমাদেরকে শক্তি দিয়েছেন এবং সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্যও তিনি আমাদেরকে উপায় দেখিয়ে দিয়েছেন। আমরা কি বলবো এই কথা শুনে বলি আমেন। কারণ প্রভু যিশু আমাদেরকে বলছেন তোমাদেরকে সহ্য করো, তোমাদের জীবনে যখন কষ্ট আসে, সমস্যা আসে, তোমাদেরকে সেই সমস্যা থেকে সম্মুখীন হওয়ার জন্যেও, সহ্য করার জন্যেও তিনি আমাদেরকে শক্তি দিয়েছেন এবং সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্যেও আমাদেরকে পথ দেখিয়েছেন। তাই আমাদের খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, আমাদের প্রতি ঈশ্বরের মহান করুণা আছে, মহান দয়া আছে। তিনি মহান স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এসেছেন আমাদেরকে সমস্ত প্রকার দুঃখ কষ্ট বিপদ আপদ থেকে, সমস্যা থেকে মুক্তি দিতে এসেছেন। তাই আসুন আমরা আমাদের ডিভাইন লাভ রিট্রিট সেন্টারের তরফ থেকে আপনাদের জন্য, সকলের জন্য প্রার্থনা করি যেন আপনারা সবাই সমস্যা থেকে, বিপদ থেকে মুক্ত হন প্রভু যীশু খ্রিস্টের মহা নামের গুণে। সকলকে জয় যিশু।
তুমি পথ, তুমি জীবন, তুমি সত্যময়। মুক্তিদাতা তুমি পাতকী, মুক্তিদাতা তুমি পাতকী, তুমি যিশু চির আশ্রয়। তুমি পথ, তুমি জীবন, তুমি সত্যময়।
Hosanna in the highest.